সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো এই প্লাস্টার করা ব্যালকনিতে এই লোহার গ্রিল আমরা লাগিয়ে দেব। তো আমরা কিভাবে এই লোহার গ্রিলটি সেটিং করব এটা আপনাদেরকে আজকে দেখাবো। এই গ্রিলটির মাপ হচ্ছে 51 ইঞ্চি 2 সুতা, হাইটে আছে 43 ইঞ্চি 4 সুতা। বন্ধুরা, এই ইটের মাপটি দেব। এখানে 5 ইঞ্চি 4 সুতা মাপ আছে। তাহলে আমরা এই 1 ইঞ্চি অ্যাঙ্গেল যদি আমরা মিডল বরাবর করি তাহলে 2 ইঞ্চি 2 সুতাতে দাগ দিতে হবে। যেহেতু এটা 51 ইঞ্চি গ্রিল, তাহলে আমরা নিচে 3টা কেলাম, উপরে 2টা কেলাম দেব। তো আমরা মার্কিং করে নেই আগে 2 ইঞ্চি 2 সুতাতে। তো আমরা 3টে দাগ দেওয়া হয়েছে, আমরা এখন উপরের দাগগুলো দিয়ে নেব। তো আমাদের দাগ দেওয়া হয়েছে, আমরা এখন ড্রিল মেশিন দিয়ে ড্রিল করব। তো আমরা ড্রিলের বিট লাগাই নিছি 6 সুতা। তো আমরা ড্রিল করি। আমাদের ড্রিল করা হয়েছে বন্ধুরা। আমরা এখন এই 2 সুতা BSRM square বার আমরা লাগিয়ে নিচ্ছি। আপনারা এইভাবেই লাগিয়ে নেবেন। আমাদের নিচে রড লাগানো হয়েছে, এখন আমরা উপরের ক্লাম দুটো লাগিয়ে নিব। ক্লাম লাগানো হয়েছে, নিচে তিনটা, উপরে দুইটা। তো আমরা গ্রিলটা এখন তুলে ঝালাই দেব, আপনারা দেখতেই থাকুন। এবং এখন পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের গ্রিলটা ওঠানো হয়েছে, আমরা এখন ওয়েল্ডিং করব। তো ওয়েল্ডিং করার জন্য প্রথমত আমরা আর্থিং দিলাম, তারপরে আমরা ওয়েল্ডিং করব।
আমরা ওয়েল্ডিং করা শুরু করলাম, দেখতে পাচ্ছেন। আপনারা যে কোথাও কাজ করে নেন না কেন ওয়েল্ডিং গুলা ভালো করে নেবেন, কারণ ওয়েল্ডিং ভালো করে নেবেন, ফিনিশিং গুলা ভালো করে দিয়ে নেবেন। এতে আপনাদের বাসাবাড়ির ব্যালকনির গ্রিল গুলা সুন্দর দেখা যাবে। আমাদের নিচের তিনটা ক্লামে আমরা ওয়েল্ডিং করছি, এখন উপরের দুইটাতে ওয়েল্ডিং করব। তো দেখতেই থাকুন, আমাদের একটাতে লাগানো হয়েছে, আমরা আর একটাতে লাগাচ্ছি। বন্ধুরা, আমাদের ঝালাইয়ের কাজ শেষ। তো আমরা এখন এই ঝালাই যে জায়গায় যে জায়গায় করেছি, আমরা এই জায়গাগুলো গ্রাইন্ডিং মেশিন দিয়ে ঘষা দিচ্ছি, ফিনিশিং দিচ্ছি। আমাদের উপরের দুইটাতে আমরা ফিনিশিং দিয়েছি, আমরা এখন নিচের তিনটাতে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রিল লাগানোর কাজ শেষ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এতক্ষণ আমরা কিভাবে গ্রিল সেটিং করলাম বা সেট করে দিলাম। তো আপনাদের বাসা বাড়িতে যদি এই ধরনের কাজ করে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।